আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের দ্বিতীয় খণ্ডের পর এবার শুরু করতে যাচ্ছি তৃতীয় খণ্ড। তার আগে আপনারা আমাদের এই চ্যানেলটি Shahadot Daily Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের অন্যান্যদের দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন চলে যাই মূল প্রোগ্রামে। আমরা এখন চলে যাচ্ছি সেই বাড়ির দিকে বা এই গোচারণ ভূমি থেকে চলে যাচ্ছি। আমরা যে রাস্তাটি ধরে এখন যাব বা যাচ্ছি সেই রাস্তাটি মূলত এই গোচারণ ভূমির বিভিন্ন গোখাদ্য বা এখানে এই গবাদি পশু থেকে বা গাভী থেকে দুধ সংগ্রহ করে যোগাযোগের জন্য এই রাস্তাটি ব্যবহার করা হয়। তো এখন আমরা মূল রাস্তায় গিয়ে হারিনি, এখনো সেই গোচারণ ভূমির উপরেই আছি। দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো একটু বড় হয়ে গেছে, হয়তো আর কিছুদিন গেলেই তাদের খামারিরা তাদের গবাদি পশুগুলো নিয়ে এই খামারে চলে আসবেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ঘাসগুলো মূলত জাম্বু ঘাস নামে পরিচিত, আপনারা হয়তো অনেকেই জানেন। সেই ঘাসগুলো কিছুটা বড় হয়ে উঠছে, আর কিছুদিন গেলেই হয়তো তাদের এই ঘাসগুলো গোখাদ্য হিসেবে খাওয়ানো উপযোগী হবে। তখন হয়তো খামারিরা তাদের গবাদি পশুগুলো নিয়ে এই গোচারণ ভূমিতে আসবেন এবং এই ঘাসগুলো তাদের গবাদি পশুগুলোকে খাওয়াবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এই গোচারণ ভূমিতে যাতায়াতের যে মেইন রাস্তা, সেই রাস্তার উপরে আছি। সেই রাস্তাটি ধরে এখন যাব। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা এখনো ফুল পরিষ্কার হয়নি, মানে উঁচু নিচু আছে। অনেকে খসাপাড়া বা মানুষ যাতায়াত করার জন্য বিভিন্ন ভাবে উঁচু নিচু হয়ে আছে। হয়তো এই রাস্তাটা আর কিছুদিন গেলেই বিভিন্ন মাধ্যমে বা কোনো গবাদি পশুর খোঁচা পাড়াতে সমান হয়ে যাবে, তখন এই রাস্তাটি অনেক সুন্দর হবে আর কি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সেই রাস্তাটি এইখান থেকে সোজা চলে গেছে সেই আপনার পাঁচপাড়া বিরাঙ্গারো হয়ে চুলধরি বারাবিল হয়ে শাহজাদপুর থানা সদরের সাথে যুক্ত হয়েছে। আমরা যেখান দিয়ে এই গবাদি পশু থেকে সংগ্রহকৃত দুধ বাঘাবাড়ি মিল্ক ভিটাতে পরিবহনের জন্য ব্যবহৃত হয় এবং বিভিন্ন ধরনের গোখাদ্য এই রাস্তা দিয়ে গবাদি পশুর জন্য পরিবহন করা হয়। দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি, দুই পাশে বিস্তীর্ণ মাঠ দেখতে পাচ্ছেন। যত দূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ, কোথাও কোনো গ্রাম বা লোকালয় নেই, শুধু বিস্তীর্ণ মাঠ আর মাঠ। আর এই সারা মাঠ জুড়ে শুধু আছে শুধু গবাদি পশুর জন্য ঘাস বপন করা। দেখুন এখানে তাদের খামারিরা তাদের সেই বপনকৃত ঘাসে সেচ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই সেচের মাধ্যমে ঘাসগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং গবাদি পশুর খাওয়ার উপযোগী হবে এবং তখন এই খামারিরা এই ঘাসগুলো কিছু কর্তন করে বাড়িতে তাদের খামারে নিয়ে যাবেন অথবা তাদের গবাদি পশুগুলো এই মাঠের মধ্যে নিয়ে এসে এই ঘাসগুলো খাওয়াবেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, যত দূর চোখ যায় শুধু বিস্তীর্ণ মাঠ আর মাঠ। দেখুন আসলে এটা মূলত চলন বিলেরই একটি অংশ, এখান থেকে হয়তো চলন বিলে শুরু হয়েছে। আপনারা জানেন শাহজাদপুর বাঘাবাড়ি থেকে চলন বিলের শুরু, আর সেই বগুড়া বা নাটোরের সিংড়া এলাকা গিয়ে এই চলন বিলের শেষ হয়েছে। সেই চলন বিলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই রাস্তাটি মূলত এই শুধু এই বাথান বা এই গোচারণ ভূমির জন্যই মূলত ব্যবহৃত হয়। এখান দিয়ে বিভিন্ন ধরনের আপনার গবাদি পশুর খাবার বা দুধ পরিবহনের জন্যই রাস্তাটি ব্যবহৃত হয়। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা। আর এই সামনে কিছু দূর এগিয়ে গেলেই হয়তো সেই আমরা বীরাঙ্গারো পাঁচপাড়া নামে যে গ্রামটি আছে ওই গ্রামের কাছাকাছি চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন সামনে সেই রাস্তাটা, দুই পাশে শুধু দেখতে পাচ্ছেন শুধু ঘাস আর ঘাস। এখানে কোনো সরিষা বপন করে না, কারণ এদের একটি বাড়ি একটি খামার, তাই এদের সরিষা এখানে কেউ বপন করে না, শুধু ঘাস আর ঘাস সেই গবাদি পশুর জন্য। দেখতে পাচ্ছেন দুই পাশেই শুধু ঘাস আর ঘাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ঘাসগুলো মূলত তাদের গবাদি পশুর জন্য বপন করেছেন।
এই গবাদি পশুর এই ঘাসগুলো খাওয়ানোর পরপরই ইরিগেশন শুরু হবে। তখন এই সারা মাঠ জুড়ে শুধু ইরি বিধান ইরি আবাদ শুরু হবে। ততদিনে এই মাঠটি শুধু ঘাস আর ঘাস থাকবে এবং গোচারণ ভূমি। এবং আপনারা হয়তো জেনে থাকবেন এই পুরো এলাকাটাই গোচারণ ভূমি নামে খ্যাত। হাজার হাজার একর জমি শুধু ঘাস আর ঘাস দেখতে পাচ্ছেন, এখানে অন্য কোনো কিছু নেই, শুধু ঘাস আর ঘাস। দেখুন দুই পাশেই, রাস্তার দুই পাশে শুধু ঘাস আর ঘাস, অন্য কোনো শস্য এখানে নেই। কেননা আপনারা জানেন এই এলাকাটা গো সমৃদ্ধ এলাকা, বিশেষ করে শাহজাদপুরের কিছু প্রসিদ্ধ গ্রাম যেরকম চরাঙ্গারো, বীরাঙ্গারো, পাঁচপাড়া, আপনার রেশমবাড়ি, পোতাজিয়া, বাইমারা, কাকিলামারি, এগুলো বাঘাবাড়ি, এগুলো মূলত প্রতিটি বাড়িতেই একটি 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 খামার এবং কিছু কিছু বাড়িতে 200 বা 200, 250, 300 গবাদি পশু বিদ্যমান বা আছে, যেগুলো তারা ঘরোয়াভাবে লালন পালন করে থাকেন এবং এর তত্ত্বাবধানে সব ধরনের সহযোগিতা দিয়ে থাকেন বাংলাদেশ সমবায় সমিতি লিমিটেডের আন্ডারে বাংলাদেশ মিল্ক ভিটা নামে খ্যাতনামা একটি প্রতিষ্ঠান, যেখানে গবাদি পশুর বিভিন্ন ধরনের চিকিৎসা সুবিধা, বিভিন্ন ধরনের উন্নত মানের বীজ সরবরাহ করে থাকেন বিনামূল্যে, এখানে কোনো মূল্য দিতে হয় না। আর এই যে খামারিরা যে দুধটা উৎপাদন করেন, এই দুধটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়োজিত থাকেন কয়েকটি সমিতি মিলে এক একটি করে এসও নামে একটা পদবীর লোকজন, যেগুলো প্রতি সপ্তাহে বা প্রতি মাসে বিভিন্ন সমিতি ভিজিট করে থাকেন এবং তাদের বিভিন্ন দাবি দেওয়া বা বিভিন্ন অভিযোগ গ্রহণ করে থাকেন এবং এই অভিযোগগুলো বা দাবি দেওয়াগুলো তারা মিল্ক ভিটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেন এবং তারা এই সমস্যার সমাধানগুলো করে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন শুধু ঘাস আর ঘাস, এখানে অন্য কোনো শস্য নেই, কেননা এই পুরো এলাকাটাই গোচারণ ভূমি নামে খ্যাত। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কেন বলে এই এলাকাটা গোচারণ ভূমি, আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। দেখতে থাকুন আমাদের এই ভিডিওগুলো, আপনারা বুঝতে পারবেন আসলেই এই এলাকাটি একটি গোচারণ ভূমি।
দেখতে পাচ্ছেন আমরা সেই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, যে রাস্তাটি ব্যবহৃত হয় মূলত গোচারণ ভূমির বিভিন্ন মালামাল যোগাযোগ, বিভিন্ন মালামাল পরিবহনের কাজে। যেমন এই গোচারণ ভূমি থেকে দুধ, সংগ্রহকৃত দুধ এই রাস্তা দিয়েই পরিবহন করে বাঘাবাড়ি নিয়ে যাওয়া হয় এবং এই গবাদি পশুর জন্য বিভিন্ন ধরনের খাবার এই রাস্তা দিয়েই বিভিন্ন যানবাহনে পরিবহন করা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যাচ্ছি সেই রাস্তা ধরে। সামনে হয়তো যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামটির নাম বিরাঙ্গারো পাঁচপাড়া। এই গ্রামটির নাম বিরাঙ্গারো পাঁচপাড়া। এরপরেই হয়তো বিরাঙ্গারো গ্রাম পড়বে। হয়তো ততক্ষণে আপনাদের সাথে থাকতে পারবো না, হয়তো ভিডিওটা শেষে চলে আসবে। তাই যদি কখনো আমাদের সুযোগ বা সময় হয়, আপনাদের যদি সেইগুলো দেখার আগ্রহ থেকে থাকে, তাহলে আমরা পরবর্তীতে একসময় এসে এই ভিডিওগুলো আপনাদের করে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি ধরে যাচ্ছি, খুব প্রশস্ত রাস্তা। দেখতে পাচ্ছেন যত দূরে যাচ্ছি শুধু ঘাস আর ঘাস। এই কারণেই এই এলাকাটাকে বলে গোচারণ ভূমি। সারা বাংলাদেশ যে এলাকাটাকে গোচারণ ভূমি হিসাবেই চেনে বা পরিচিত। শাহজাদপুরের কথা বললেই বা মিল্কভিটা বাঘাবাড়ি এলাকার কথা বললেই অনেকেই বুঝতে পারে যে গোচরণ ভূমি এলাকার লোক বা ওই এলাকাটা গোচরণ ভূমি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে জাম্বু ঘাস হয়তো আর কিছুদিন গেলেই গবাদি পশুর খাওয়ার উপযোগী হয়ে যাবে। এবং এই ঘাসগুলো যদি মাঠে গরু গবাদি পশুগুলো না নিয়ে আসে, হয়তো তারা এই ঘাসগুলো কেটে নিয়ে গবাদি পশুকে খাওয়াবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সেই রাস্তা ধরে যাচ্ছি, যে রাস্তাটা মূলত ব্যবহৃত হয় এই গোচারণ ভূমির বিভিন্ন জিনিসপত্র আনা নেওয়ার কাজে। আমরা এগিয়ে যাচ্ছি সেই গ্রামের দিকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যাচ্ছি সেই রাস্তা ধরে গ্রামের লোকালয়ের দিকে। দেখতে পাচ্ছেন সামনে গ্রাম, যেটি শাহজাদপুর থানার অন্তর্গত কায়েমপুর ইউনিয়নের বিরাঙ্গারো পাঁচপাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন ঘাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই এলাকাটি একটি গোচারণ ভূমি এবং হাজার হাজার একর শুধু গবাদি পশুর জন্য শুধু ঘাস আর ঘাস, বিভিন্ন প্রজাতির ঘাস যেরকম নেপিয়ার, ভুট্টা, জাম্বু, এই ধরনের ঘাস মূলত এরা গবাদি পশুর জন্য বপন করে থাকেন। এই দেখুন, এই জাম্বু ঘাসগুলো খুব ভালো হয়েছে এবং এই ঘাসগুলো আর কিছুদিন গেলেই গবাদি পশুর খাওয়ার উপযোগী হবে এবং এই ঘাসগুলো কেটে নিয়ে অথবা গরু গবাদি পশুগুলো এখানে এনে খাওয়াতে থাকবে। যাচ্ছি আমরা গ্রামের দিকে গিয়ে, এই প্রায় গ্রামের কাছাকাছি চলে এসেছি। সামনে যে গ্রামটি মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, গ্রামটির নাম বিরাঙ্গারো পাঁচপাড়া গ্রাম। এই গ্রামটি মূলত শাহজাদপুর থানার কায়েমপুর ইউনিয়নের অন্তর্গত। আমরা সেই রাস্তা ধরে গ্রামের প্রায় লোকালয়ের কাছে চলে এসেছি। আর আমাদের ভিডিওটাও প্রায় শেষ পর্যায়ে। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রামটা শেষ করে দেব। পরবর্তীতে যদি আপনার সুযোগ পাই, আপনাদের তো সামান্য কিছুটা অংশ আপনাদের দেখাই যে এই এলাকাটাকে কেন গোচারণ ভূমি বলে এবং দুধসাগর বলে। দেখেন প্রতিটা বাড়ি 3টা 4টা 5টা গরু আছে, গবাদি পশু আছে। দেখেন, হয়তো আপনাদের সামান্য কিছুটা দেখিয়ে যাই। প্রতিটা বাড়ি একটি বাড়ি একটি গরু খামারা। সম্ভবত এখনই আমাদের এই পর্বের ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসবে। সেই সাথে আপনাদেরকে সবাইকে আবার আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং আমাদের এই ভিডিও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের উৎসাহ যোগাবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।